নমস্কার, welcome to my channel Soma's Aroma বিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। মাছ খেতে কিন্তু আমরা সকলেই পছন্দ করি, তাই আমরা বিভিন্ন ধরনের মাছের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি লোটে মাছের ঝুড়োর রেসিপি। এই লোটে মাছ অনেকে ভীষণই পছন্দ করে, আবার অনেকে কাটার ভয়ে একদমই খেতে চায় না। তবে আমি যেইভাবে এই লোটে মাছের ঝুড়ো বানাবো সেই পদ্ধতিতে বানালে তাতে একটাও কাটা থাকবে না। আর এই লোটে মাছের ঝুড়োটা বিশেষ একটা উপকরণ ব্যবহার করে বানালে স্বাদ হবে অসাধারণ। তাহলে আসুন দেখে নেওয়া যাক লোটে মাছের ঝুড়োর রেসিপিটি। লোটে মাছের ঝুড়ো বানানোর জন্য এখানে নিয়েছি এক কিলো লোটে মাছ। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে দু টুকরো করে নিতে পারেন, তবে গোটা রাখলে কাটা ছাড়াতে বেশি সুবিধা হবে। এবারে গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে তার মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ আর অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়ার ফলে মাছের আষ্টে গন্ধটা চলে যাবে। লবণ আর লেবুর রস মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেবো। তাতে লোটে মাছ নরম হয়ে যাবে আর কাটা খুব সহজেই বের করে নেওয়া যাবে। আর এর মধ্যে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে দিলাম। দেখুন মাছ সুন্দর নরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে মাছের ওপরের অংশটা আস্তে আস্তে সরিয়ে দিচ্ছি আর কাঁটাটাকে লম্বা করে তুলে নেব। চাইলে আপনারা এই কাজটা হাত দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, তা না হলে হাতে গরম লাগবে। দেখুন খুব সহজেই লম্বা কাঁটাটা বের করে নিলাম। একই রকম ভাবে সব কটা মাছের কাঁটা আমি বার করে নেব। যেহেতু মাছগুলো গোটা রেখেছি তাই কাঁটা বার করতে সুবিধে হচ্ছে। দেখুন সবগুলো মাছ থেকে কাঁটা আমি বার করে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটাও কাঁটা নেই।
তাহলে দেখলেন তো এই পদ্ধতিতে কত সহজে কাঁটা বের করে নেওয়া যায়। আর দেখুন সবগুলো লম্বা লম্বা কাঁটা আমি বার করে নিয়েছি। এইভাবে যদি কাঁটা বের করে লোটে মাছের ঝুড়ো রান্না করা যায় তাহলে খেতে ভীষণই সুস্বাদু হয়, তাহলে আর বারবার মুখে কাঁটা পড়ে না। গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাতে তেলের পরিমাণ একটু বেশি দিলে খেতে বেশি ভালো হয়। তেল হাই ফ্লেমে ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মাঝারি সাইজের ঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে একটা হ্যান্ড চপারের মধ্যে নিয়ে নিচ্ছি পনেরো থেকে কুড়ি কোয়া রসুন, এক ইঞ্চি আদা কুচি আর ছটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, তবে লোটে মাছের ঝুড়ো একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, আদা, কাঁচা লঙ্কা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি সেটা। এবারে সমস্ত কিছু আরও মিনিট চারেক সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো মতো ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা পেঁয়াজ, আদা, রসুনের সাথে এক মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে লবণটা বুঝে দেবেন, যেহেতু মাছটা যখন ভাপিয়ে নিয়েছি তখন একবার লবণ দিয়েছি, কাজেই সেই বুঝে লবণটা ব্যবহার করবেন। আর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবারে সমস্ত কিছু ভালো মতো কষিয়ে নেব। মশলা ভালো মতো কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল সেপারেট হতে শুরু করবে তখন দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে কাটা বেছে নেওয়া লোটে মাছ। এবারে মশলার সাথে মাছটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখেছি। মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে মাছের যে জল জল ভাবটা আছে সেটাকে ভালো মতো শুকিয়ে নিতে হবে বা টানিয়ে নিতে হবে। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আমার ওই দশ থেকে বারো মিনিট মতো সময় লেগেছে জলটা টানাতে।
এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে লোটে মাছটা আর একটু ভাজা ভাজা করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। আর প্রথমেই বলেছিলাম একটা বিশেষ উপকরণ এর মধ্যে দেব, সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। পাতার মাঝে শিরাটা কেটে বাদ দিয়ে পাতাটা এর মধ্যে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। আমি দুটো গন্ধরাজ লেবুর পাতা দিলাম। এবারে লেবু পাতা সহ মাছটা ভালো মতো ভাজা ভাজা করে নেব। দেখুন জলটা একদম টেনে গেছে, মাছ প্যান থেকে একদম আলগা হয়ে একটা দলাভাব হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গন্ধরাজ লেবুর জেস্ট। গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবুর জেস্ট দেওয়ার ফলে লোটে মাছের ঝুড়োর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপর গরম গরম ভাতের সাথে এই লোটে মাছের ঝুড়ো পরিবেশন করে দেব। আমার আজকের এই সিম্পল লোটে মাছের ঝুড়ো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও একবার বাড়িতে এই পদ্ধতিতে লোটে মাছের ঝুড়ো বানিয়ে দেখুন। আশা করছি বাড়ির সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।